ও মানে ও তুই আমার বেটি রান্না লেগে দিলই তো এক সপ্তাহ হয়েছে বিয়া হচ্ছি।
I I I I.
তালই তালো পাট খেতের কানে ফেরিলে কই যায়?
কই যাই মানে তুমি বুঝালো, তোমার যে বেলা বয়স হইব তুমি বুঝা সার খারাম দাদা দেরি হইতাছে আমার।
কারণ তালই তালই কারণ মালদার মুখটা দেখ।
ও মালটার মুখ দেখুন লাগতো না, তুমি মালটার মুখ দেখলে তুমি বেজার লাগাইবা।
একটু তালই তালই এ ভাই মুখটা দেখি তুই তো আইনে রাস্তা কি দিয়া।
রাস্তা ক্লিয়ার মানে আমি দেখাইতাম না, মুখ দেখাইতাম না। আমার কথা বেটা তুই আমারে, আমি যে হানুই যাই, আমি বেটা একটা প্রেম করে শান্তি পাই না, একটা দুইলা ভাত খা শান্তি পাই না, তোর জ্বালা তুই হে নই যাস গাড়ি করস। হ্যাঁ আমি আরে বিয়া করবো আমি কথা দিছি, ও আমার পরীক্ষা করবো, পরীক্ষা গেলে হ্যাঁ পছন্দ হইলে আমার লগে বিয়া হইব। তুই বাবা যা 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 বাবা যা।
তুই পানি কারণ মুখটা দেই
এ তোর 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 মা লাগে, তোর মার মুখ দেখতে আরাম দাদা না সর বাবা, বাবা তুমি যাও গা, আমার ডিস্টার্ব দিও না বাবা, আমার বিয়াটা ওইবার দাও বাবা, বয়স বাড়ি মারতেছে, আর যদি 5 বছর থাকা কোন সেরি আমার লগে বিয়া হইব বাবা?
দেহি দেহি
হ্যাঁ
তুই বিয়া হচ্ছিস না না?
আরে বিয়া করছিলাম গেছে গা সারা বউ। বাবা বাবা এটা বিয়া করবা দাও বাবা, বল বাবা বল, তুমি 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 যাও গা বাবা, বাবা যাও বাবা বাবা আরাম দাদা আমার শান্তি করে দিছে। আয়ো কিসে
মুখ দেখো
মুখ দেখে কেটে তোর কি লাভ গাড়ি?
একটু একটু দে রামরা
হ্যাঁ না আব্বা তুমি আমার আব্বা লাগো তো লই। হ্যালো তুমি আমার আব্বা লাগো, তুমি ও শান্তিটা করো না বাবা, আমি কি বলছি
আমার মনটা রান্দি পারতেছে না মুখটা দে
তোর মনে শান্তি পাই না আমাকে, আমি কি করি গো? আমার মানুষ আই বললে পরে কি হইব? লাইডা উতরা এটা হুংডা ফাটকে তো কেউ শান্তি নাই।
দেহি এনের মুখটা
মুখ দেওয়া লাগতো না, মুখ দেওয়া লাগতো না। বাবা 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 তুমি আমার তালই লাগো না, আব্বা ডাকছি বাবা, যাও গা যাও গা, আমি বিহার বাবা এটা রে।
আমি কই দে মানুষদের মুখ না দে
মুখ দেখাইলে তো
আমি কই দে
আল্লাহ কি জানি হয় আল্লাহ।
দাদা যা যা শান্তি রাখো। ও বাবা
ও মানে ও তুই আমার বেটি রান্না লেগে দিলই তো এক সপ্তাহ হয়েছে বিয়া হচ্ছি। আমাগো আমার হয়েছে না হারাম দাদি তোরে বাইত নিয়ে লই তোরে আজকা সব জায়গা দিতে তোর বাইত।
তাহলে তারা বাইর দেওয়ার আমার লগে সব দালাইন বাবা।
চুপ লুচ্চা করতে আজকে এক সপ্তাহ।
এটার বিয়া হচ্ছি, এটার লই বুঝে। তুই কি বানছ পড়ায়?
এই আমি বাবা পড়াইছি, কিবা পড়াইছি এটা কইলে বাবা হি কালবান স্যাংরা সারান্ডে এটা হি আইলে তো ফেস লাগিয়ে দেবো।
ওই সুত নাই নিব আমার বেটিরে কি বাবা পড়াইছ এটা ক তুই, ক ক ক কইছি।
বাবা এই যে আমি তো বাবা আমার ডাট কবিরাজ, আমি বেড়ে বান মারছি, তলফেট বান মারছি বাবা।
ওই সুত মানে মাগি তুই কার লগে যাবি এটা কখন?
আমি তাই লাগে যামগা।
কি সুত মানি মাগি তাহলে বাবা না মালা আনে বান্দা ছড়াই দিন, আমি আমার বউটার লগে সংসার করি।
বাবা আমি যদি বেটান্ডে বান মারি সারা জীবন হে বেড়ি আমার কথা বলতো না বাবা। আইনের বেড়ি আমার প্রেম পড়ছে বান খায়া, এরম নাইফেস বান মারছি, হ্যাঁ আর জীবনে আমার কথা বলতো না বাবা। আইনের লগে সংসার করলেও স্বামী হিসাবে কিন্তু আমারই মানবো।
ওই সুত মারানি ভূত, এ বেডি রে বেহরা আমার 2,75,000 টাকা গেছে, এডি তুই দিবে আর লয়ে যা। এ বেডির লগে তুই বাদ দিয়া বাসর কর, পাট খেতে গরু লাগতো না।
2,70,000 টাকা দিয়ে এত সুন্দর বেড়ি লগে ডাবল করে দেন বাবা। আইনে বেড়া জীবন ভর বাচ্চা দাউন, আইনে বিয়া করবেন আর নতুন নতুন আমি নেম বাবা। হাইও।
মানে তো আমি একটা মাত্র বিয়ে হচ্ছি এ বসে, হ্যাঁ এ বেডিটা নিল। আচ্ছা হবো, মনে মধ্যে আসতি নাই।